অন্তর্বর্তী সরকারের এক বছরের প্রত্যাশা ও প্রাপ্তির সমীকরণে হতাশার পাল্লায় বেশি ভারী নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে গভীর উদ্বেগ সাধারণ মানুষের। কমেছে আয় রোজগার, প্রশাসন সিন্ডিকেট ভাঙা নিয়েও পূরণ হয়নি প্রত্যাশা। তবে বিচার কাজের অগ্রগতি, সংস্কার ও নির্বাচনের তারিখ ঘোষণায় সাধুবাদ জানিয়েছেন সরকারকে।
গণ অভ্যুত্থানের পর আকাশচুম্বী প্রত্যাশা ও আকাঙ্ক্ষার মধ্যে গত আটই আগস্ট দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। ঘটনাবহুল এক বছরে প্রত্যাশার তুলনায় প্রাপ্তি কতটুকু? বর্ষপঞ্জি মূল্যায়নে নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ। দৌরাত্ম্য কমেনি চাঁদাবাজ ও ছিনতাইকারীদের।
এখন মানুষ তো অনেক বিভিন্ন ধরনের যাক যেখানে পাচ্ছে সেখানে মারতেছে, এখন কোনো এটা ধরাধরি নাই।
গতকালও তো এক সাংবাদিক মেরে ফেলছে গাজীপুরে। এগুলা প্রশাসনিক দুর্বলতার কারণে হচ্ছে।
দুর্নীতি, চুরি, ডাকাতি এটা প্রচুর পরিমাণে বাড়তেছে। আমি চাই যে এই বিষয়গুলোতে হচ্ছে বিশেষ করে লক্ষ্য দেওয়া উচিত।
এই সময়ে আয় কমেছে সাধারণ মানুষের। সরকারের কাছে দুর্নীতিমুক্ত প্রশাসন, কোটা বিলোপ এবং বাজার সিন্ডিকেটের দৌরাত্ম্য কমানোর প্রত্যাশার বিপরীতে মেলেনি আশানুরূপ ফল।
যেগুলা কামাই করি এগুলা তো খরচ কিনতেই টাকা শেষ হয়ে যায়। এখন অসুখ বিসুখ হইলে আমার কাছে টাকা বের করার মতো, চিকিৎসা করার মতো টাকা হয় না।
বিদেশে মালমূল গেলে বা ব্যবসা একটা আয় উন্নতি হইতো, এখন তো আয় উন্নতি হইতেছে না, এখন আরো যত তো পিছিয়ে যাইতেছে।
প্রশাসনের যে বিষয়গুলো আছে সেগুলো অনেক অংশে সংস্কার হয়নি।
যে কোঠার ভিত্তিতে আন্দোলন গড়ে উঠলো, নিজের জীবন গড়াবে, সে কোঠাটা কিন্তু আজকে আরও বেশি হচ্ছে।
তবে জুলাই গণহত্যার বিচার, সংস্কারের উদ্যোগকে স্বাগত জানাচ্ছে জনগণ।
সংস্কার আমরা যতটুকু আশা করেছিলাম ওই পরিমাণ সংস্কার এখনো আমরা দৃশ্যমান দেখছি না।
অন্তর্বর্তীকালীন সরকারের ওভারঅল কর্মকাণ্ড আমি মনে করি ভালো আর কি, তবে নির্বাচনের আগে আরও পূর্ণাঙ্গ সংস্কার হওয়া উচিত।
তিস্তা মহাপরিকল্পনা এবং লালমনিরহাটের পরিত্যক্ত বিমানবন্দর চালুর প্রতিশ্রুতির প্রতিফলন না পাওয়ায় আছে ভারতের সঙ্গে নতজানু নীতির অভিযোগ।
তিস্তা প্রকল্প নিয়ে আমরা কিন্তু আশায় ছিলাম, এত ব্যাপক সমর্থন পাওয়ার পরও কেন যেন তিস্তা প্রকল্প থেকে উনি দূরে সরে এলেন।
অনেক জায়গায় উন্নতি হয়েছে, কিছু কিছু জায়গায় আরও উন্নতির সুযোগ আছে, বিশেষ করে আইন শৃঙ্খলা, মব জাস্টিস, অর্থনৈতিক ক্ষেত্র।
রিজার্ভের অবস্থা কি ছিল আমরা সকলেই জানি, এখন কিন্তু রিজার্ভ একটা শক্ত অবস্থানের উপর দাঁড়িয়ে আছি আমরা।
নির্বাচন নিয়ে শঙ্কা দূর হওয়াকে দেখছেন অন্তর্বর্তী সরকারের বড় সাফল্য হিসেবে। রাজনৈতিক সরকার এলে অস্থিরতা কমবে বলে মনে করেন অনেকে।
যত দ্রুতভাবে দেশে নির্বাচন হবে অত আমাদের এই বাংলাদেশ উন্নত হবে, ভালো চলবে।
প্রয়োজনীয় সংস্কারগুলো করে তারপর আসলে নির্বাচনে যাওয়া উচিত ছিল সরকারের।
যেহেতু একটা রাজনৈতিক সরকার নাই, রাজনৈতিক সরকার থাকলে আইন শৃঙ্খলার ব্যবস্থা অবশ্যই এখন থেকে অনেক বেটার হতো।
তবে যে দলই সরকার গঠন করুক, জবাবদিহিতা নিশ্চিতের দিকে নজর দেওয়ার তাগিদ সাধারণ মানুষের।
Habibur Rahman, D B C news desk.
জামানত বাজেয়াপ্তের শঙ্কায় নির্বাচন পেছানোর চেষ্টা করছে কিছু রাজনৈতিক দল, এজন্য সামনে আনা হচ্ছে পিআর পদ্ধতি, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা। ভোট বানচালে ষড়যন্ত্রকারীদের তালিকা চান তারা। আগামী নির্বাচনে সংস্কারবিহীন পুলিশ বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন বিএনপির।
জাতীয় প্রেসক্লাবে জাতীয়তাবাদী নবীন দলের আলোচনা সভা।
হাসিনার পুলিশ, হাসিনার সচিব এখনো বসে আছে আগামী নির্বাচনকে বানচাল।
এই আয়োজনে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, নির্বাচন বানচালের নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে।
আমরা তো জনগণের আন্দোলনের সরকার, তাহলে আপনাদের আমলে কারা আবার নতুন করে এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম আপনারা প্রকাশ করতে হবে।
প্রেসক্লাবেই আরেক আলোচনা সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ অভিযোগ করেন, নির্বাচন বিলম্বিত করতে পিআর পদ্ধতির বাণী আওড়াচ্ছে কিছু উপদেষ্টা ও দু একটি রাজনৈতিক দল।
কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যে ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যেই তারা পিআর সিস্টেমের কথা বলেন।
নির্বাচনের আগে সহিংসতা চালাতে পারে আওয়ামী লীগ, এমন শঙ্কা জানিয়ে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
ভারতে আশ্রয় নিয়ে এই মাফিয়া নেত্রী শেখ হাসিনা এই দেশকে লণ্ডভণ্ড করার জন্যে, নির্বাচন বানচাল করার জন্যে অনেক সহিংস ঘটনার অবতারণা করবেন। আমরা দল মত নির্বিশেষে দেশবাসী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই মাফিয়াদের নাশকতামূলক কর্মকাণ্ডকে প্রতিহত করব।
অন্তর্বর্তী সরকারের সংস্কারের রূপরেখা নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে বলেও মন্তব্য করেন হাফিজউদ্দিন আহমেদ।
একটি বছর অতিক্রান্ত হলো, পুলিশ বাহিনীর মধ্যে কোনো সংস্কার করা হয় নাই এবং এই বাহিনী সঠিকভাবে একটি নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে জনমনে সন্দেহ রয়েছে।
Sabbir Roj, D B C news, Dhaka.
ইতিমধ্যে
আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক ও কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলা সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বারো দলীয় জোট এবং এলডিপি ও লেবার পার্টির নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভায় প্রারম্ভিক বক্তব্যে তিনি আরও বলেন, একত্রিশ দফার আলোকে সবকিছু করা যাবে। সকলের দীর্ঘ আন্দোলনে ফ্যাসিবাদের পতন হয়েছে বলেও উল্লেখ করেন তারেক রহমান। সভায় উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নেতৃবৃন্দ। জুলাই সনদের বাধ্যবাধকতা নিশ্চিত ও বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী সপ্তাহে আবারও আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন। সকালে ব্রিফিংয়ে একথা জানান কমিশনের সহ সভাপতি। তিনি জানান, প্রথম পর্বের সংলাপে একশো পঁয়ষট্টিটি প্রস্তাবের মধ্যে বাষট্টিটিতে রাজনৈতিক ঐক্যমত্য অর্জিত হয়েছে, আর দ্বিতীয় পর্বে সবাই একমত হয়েছে এগারোটি বিষয়ে।
বেশি সময় ধরে।
জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রায় সাড়ে পাঁচ মাস আলোচনা করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এ নিয়ে অগ্রগতি কতটুকু তা জানাতে অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তির দিনে সংসদ ভবনের এলইডি হলে এই সংবাদ সম্মেলন।
আমরা সেই অর্থে জুলাইয়ের মধ্যে
কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, দুই পর্বের আলোচনায় কাঙ্ক্ষিত জাতীয় সনদ প্রণয়নের লক্ষ্যে তাৎপর্যপূর্ণ সংখ্যক সুপারিশ বা সংস্কারের ব্যাপারে ঐকমত্য সম্ভব হয়েছে।
কমিশনের উদ্যোগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্যায়ের আলোচনার মধ্য দিয়ে কাঙ্ক্ষিত জাতীয় সনদ প্রণয়নের লক্ষ্যে তাৎপর্যপূর্ণ সংখ্যক সুপারিশ বা সংস্কার প্রস্তাবের ব্যাপারে জাতীয় ঐকমত্য অর্জন সম্ভব হয়েছে। এসব বিষয়ে আলোচনার সময় রাজনৈতিক দলগুলোর মধ্যে অভূতপূর্ব সৌহার্দ্য ও সম্প্রীতির বিষয়টি ছিল বিশেষভাবে লক্ষণীয়।
তিনি আরও জানান, সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণ এবং জুলাই সনদ মানার বাধ্যবাধকতা নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও আলোচনায় বসবে কমিশন।
বাস্তবায়নের পথ কী হবে রাজনৈতিক দলগুলোর অবস্থানেরও বিষয় আছে, তাই না? তো ফলে রাজনৈতিক দলগুলোর মতামতের উপর নির্ভর করবে, বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করবে বাস্তবায়নের পথটা কী হবে। আমরা কোনো পূর্ব নির্ধারিত অবস্থান থেকে কমিশন বাস্তবায়নের কোনো পথ ইত্যাদি সুপারিশ করছে না। আমরা আগামী যে দিন সাথে কাছে কাজ করব, এর মধ্যে কতটা অগ্রসর হওয়া যাবে সেটা রাজনৈতিক দল এবং আমাদের বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনার উপর নির্ভর করবে। সরকার যদি মনে করে যে আসলে কমিশনের মেয়াদ বৃদ্ধি করা দরকার, তাহলে সরকার সেই সিদ্ধান্ত নেবে
আলী রিয়াজের আশা, এই প্রক্রিয়ায় স্বল্প সময়ের মধ্যে একটি উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব।
এবং এর বাস্তবায়নের একটি পথ নিঃসন্দেহে তৈরি হবে।
Farhaduzzaman, D B C news, Dhaka.
সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে গাজীপুরের চন্দনা চৌরাস্তায় অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন। দর্শক, এ বিষয়ে আরও জানাতে গাজীপুর থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, কি বলছেন অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়ারা, বিস্তারিত জানাবেন আমাদের।
আপনি আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষগুলো আছে সেখানে তারা প্রত্যেকে এখানে এসে জড়িত হয়েছে এবং এই যে অবস্থান অবস্থান কর্মসূচির নাম দেওয়া হয়েছে সম্মিলিত মানুষের মঞ্চ। এই মঞ্চেই কিন্তু তারা সাংবাদিক তুহিন হত্যার বিচার দাবি করছে এবং তার পাশাপাশি যে পুলিশ কমিশনার যিনি আছেন তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টার। এই চব্বিশ ঘন্টার মধ্যেই সাংবাদিক তুহিনকে যে বা যারা হত্যা করেছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদেরকে ধরার জন্য বলা হয়েছে। যদি হয় তাহলে চব্বিশ ঘন্টা পরেই কিন্তু আগামীকাল হয়তোবা যে কোনো একটি সময় তারা পুলিশ কমিশনারকে চুড়ি এবং শাড়ি দিয়ে আসবে, এরকম তারা জানিয়েছে। আমি যদি এখানকার যারা আছেন তাদের কাছ থেকে একটু জানতে চাই যে আজকে আপনাদের যে অবস্থান কর্মসূচি, এখানে আপনারা পুলিশকে কি আলটিমেটাম দিতে চাচ্ছেন?
একটা কথা, অলরেডি কারা সব ঘটনা ঘটাইছে তাদের সিসিটিভি ফুটেজ সহ নাম সহ সবকিছু শনাক্ত হয়েছে, কিন্তু অলরেডি চোদ্দ ঘন্টা চলে যেতেছে, এখন পর্যন্ত পুলিশে কোনো রকম অ্যাকশন নিচ্ছে না। আমরা এই জায়গায় চব্বিশ ঘন্টা বসবো, চব্বিশ ঘন্টা এই জায়গায় অবস্থান কর্মসূচি পালন করব। এর ভিতরে যদি পুলিশ গ্রেফতার না করে, জনগণের যে কারা কিভাবে করাইছে, কারা কিভাবে কি হয়েছে, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টারে ধরবো। আমাদের পরবর্তী ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টা।
সাথী শুনছিলেন যে তারা বলছিলেন যে স্বরাষ্ট্র এবং তার পাশাপাশি কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে একটি হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা তাদেরকে ধরার জন্য আলটিমেটাম দিয়েছিল। এই এই পর্যন্ত এখন যে সম্মিলিত মানুষের যে
মাহমুদা, ধন্যবাদ আপনাকে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য। অন্তর্বর্তী সরকারের এক বছরে নিত্যপণ্যের দাম নিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ। ভোক্তারা অনেকে বলছেন, শুরুর দিকে বাজার নিম্নমুখী থাকলেও সিন্ডিকেট আবার সক্রিয় হওয়ায় পণ্যের দাম বাড়ছেই। এদিকে সপ্তাহের ব্যবধানে রাজধানী বাজারে বেড়েছে পেঁয়াজ, আদা, সবজি, মুরগি, ডিম সহ বেশ কিছু নিত্যপণ্যের দাম।
সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে পেঁয়াজের দাম। বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। বিশ টাকা বেড়ে দুইশো টাকা কেজি আদা। কেজিতে দশ টাকা বেড়ে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে মসুর ডাল।
আড়তদার মধ্যে দাম বেশি, আমরা কম পাইতেছি, তারা আমাদের দাম বেশি, পাঁচ টাকা বেশি বা দশ টাকা বেশি, আমাদের তাই আনতে হইতেছে।
যারা মনে করেন যে স্টক করছে মাল, তারা একটা সিন্ডিকেট করে আটকে রাখছে, মাল আস্তে আস্তে ছাড়তে আছে বেশি মুনাফার জন্য আর কি।
চড়া সবজির বাজারও করলা, কাঁকরোল, বরবটি, বেগুন সহ বেশিরভাগ সবজির কেজি এখন আশি থেকে একশো টাকা। আমদানি করা টমেটো একশো আশি টাকা কেজি।
গাজর একশো পঞ্চাশ, আর শসা একশো বিশ, করলা একশো বিশ, পটল আশি টাকা, ভেন্ডি একশো টাকা।
সবজির দাম ভাই আগের থেকে, আগের সপ্তাহের তুলনায় এই সপ্তাহে একটু বেশি, কেননা বর্ষা হইতেছে, এরপরে উর্পেদা পানি বৃষ্টি।
এই সপ্তাহে কেজিতে ত্রিশ টাকা বেড়েছে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম। ব্রয়লার একশো আশি এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো ত্রিশ টাকা কেজি। হালিতে পাঁচ টাকা বেড়েছে ডিমের দাম। ফার্মের মুরগির লাল ডিম আটচল্লিশ আর সাদা পঁয়তাল্লিশ টাকা। তবে কিছুটা কমেছে ইলিশসহ অন্যান্য মাছের দাম।
হালিতে পাঁচটা বাইরে গেছে, দশজনে বিশটা বাড়ছে। লাল ডিম, সাদা ডিম, হাঁসের ডিম সব ডিমের দাম বাড়ছে।
খামারে হয়তো মাল শর্ট বা শর্ট দেখাইতেছে, মাল অল্প পাইতেছে, সেই ক্ষেত্রে হয়তো দামটা বেশি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শুরুর দিকে বাজারে কিছুটা স্বস্তি থাকলেও এখন তা ঊর্ধ্বমুখী বলে অভিযোগ ক্রেতাদের।
শাকের মুঠা, কদুর শাকের মুঠা স্যার ষাট টাকা, কেমনে কিনবো, কেমনে খাইবো, বহুত কঠিন হয়ে দাঁড়াইছে জীবন।
তারা বলছেন, নিত্যপণ্যের বাজারে এখনও সক্রিয় সিন্ডিকেট।
ক্রাইসিস হলে তো বাজারে মাল থাকবে না, টাকা দিলে তো মাল পাওয়া যায়, টাকাটা বেশি দিলেই হবে, তাই সিন্ডিকেট।
কঠোর তদারকি না থাকলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে শঙ্কা ক্রেতাদের।
Yusuf Rana, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।